আলামা গোয়ালে বেটা ঘন্টায় বাজা তার জন্য মারা আড়াই মুষ্টি চাউল করলেন গোপন, আড়াই মুষ্টি চাউল দেয়া মা হলো যত পালন। আমার বেটি কাম করে ভালো, এক কুলা ধান বানতে সারাদিন গেল। বেলার বেটি গেল হাত দে কান্দে, এ কর্ম করি মোরা এ কর্ম করি, গোয়ালে বসে মোরা গর্বান্ধ করি। 33 কোটি দেবতা মাহা গোরকনাথের পায়ে, মামা ভাংনা ধেনু মাহা দেবা সংসারে হয়, বছরে বছরে মাহা ধেনুর পালো বাড়ে। মামা ভাংনা ধেনু মাহা দেবা সংসার বিকায়, বছরে বছরে মাহা ধেনুর পালো কমে। চিন্তাবনি নারী মাহা দেবা সংসারে হয়, চিন্তারি কারণ মাহা সংসার উজ্জ্বল হয়। ধবধবাইয়া নারী চোখ পাকাইয়া চাই, 6 মাসের মধ্যে মাহা স্বামী হারা হয়। সকাল সন্ধ্যা ঝড় দাহ সন্ধ্যা বেলায় বাতি, সেই ঘরতে করে মাহা মা বসতি বাতি। ভাদর মাসে তালের পিঠা গোয়ালে বসে খাই, সে গোয়ালের ধেনু মাহা তালবাতল হয়। যার পালে আছে গরু সে বারো সুখী, যার পালে নাই গরু সে বারো দুঃখী। ভেজা কাপড় ভেজা চুলে গোয়াল ঘরে যাই, হাঁচি না ঝর্ণা রোগে গরু মারা যাই। এক ঘরে ভাত আন্দে পঞ্চ ঘরে ধুমা, এক সন্ধ্যা ভাত আন্দে তেরো সন্ধ্যা খাই। তার পান্তা দিয়া মা কিষেনকে বুঝাই, গোবর পারিয়া যে বানারি করে ঘেনা ঘেন, তার গোয়ালে ধেনু থাকবে আড়াই দিন। সন্ধ্যাবেলায় ঝগড়া ঝাঁটি দুপুর বেলায় বাড়া, মা লক্ষ্মী উঠা বলে সারিলাম পাড়া। দই মুখাইয়া যে বানারি ধান চাউল ঝরে, নিশ্চয় জানবেন তা মাহা বছর আড়াই দিনকে খোরাকি কমে। এল্লা কথা যাক মা করেন সমাপন, এক কুলা ধান দ্রব্য পয়সা করবে দান। তার মহিলার আসামি দিছে। এঙ্গে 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 হ্যাঁ দেখা।
হুম। আচ্ছা।
সাজলি বাবা।
হুম। হাই রে আল্লাহ, এইটা উঠে যাবে, আর পাওয়া যাবে না এই মানুষ, এলে মানুষের খোঁজই পাওয়া যাবে না আর।
লিমা কাকি।
আগে কতই দেখতেছিলাম, পাশে পাশে দৌড়ে বেড়াচ্ছিলাম, এই এটা শোনার জন্য পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম।
হাই রে কুবন কুবাসে দাদা।
আচ্ছা, আপনার দাদুর নাম কি আছিল?
মোহন বুড়ো।
মোহন,
মোহন দাদু।
মোহন দাদু। ওই মানুষের পেছনেই আমরা দৌড়াচ্ছিলাম, ওই মানুষ আসছিল আমাদের এখানে।
এই যে।
আচ্ছা, এগুলো কি কি আছে এগুলা? এগুলো কি কি?
এটা মামা ভাগ্নে ওটা গাই।
আচ্ছা,
মামা ভাগ্নে গাই গরু।
যাক ভালোই।